পেন্ডিং রয়েছে বর্তমানে অল ওভার the country. বাংলাদেশের ৬৪টি জেলায় এই নামজারির যে আবেদন, সেই আবেদনের একটি লম্বা তালিকা সরকারের কাছে রয়েছে, যেগুলো এখনো নিষ্পত্তি করা যায়নি এবং এই নিষ্পত্তি <clears throat> করতে না পারার যে খারাপ প্রভাব, সেটি আমাদের নাগরিক জীবনকে প্রভাবিত করছে, যার প্রেক্ষিতে এই ৫,৬৮৭টি, বলতে পারেন প্রায় ৬,০০০ নামজারির আবেদন এখন ঝুলন্ত অবস্থায় রয়েছে এবং ভূমি সেবা অনেকটা হুমকির মুখে পতিত হয়েছে। এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। প্রত্যাশা করছি আপনার আমার যারা ইউটিউবে যারা মেম্বার রয়েছেন তাদের একটি সক্রিয় অংশগ্রহণ চাচ্ছি। আজকের বিষয় নামজারি এবং সারা দেশে নামজারির ৫,৬৮৭টি আবেদন পেন্ডিং রয়েছে। এই যে ঝুলন্ত অবস্থায় থাকা নামজারির আবেদনগুলো, এগুলো নাগরিক জীবনে একটি নেতিবাচক প্রভাব বিস্তার করছে। কাজেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি সরকার এই বিষয়গুলো নিয়ে দ্রুততম সময়ের মধ্যে একটি কার্যকর অবস্থা সৃষ্টি করবে, যার মধ্য দিয়ে নাগরিক জীবনের যে সেবা সেটি নিশ্চিত করা যাবে। আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর, পেশায় আইনজীবী। আপনাদের এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং বাংলাদেশে ৫,৬৮৭টি যে নামজারির আবেদন ঝুলন্ত অবস্থায় রয়েছে সেগুলোর কি ফলাফল হতে পারে, ভূমি সেবার ক্ষেত্রে এটি কোন ধরনের প্রভাব বিস্তার করতে পারে, তার সব কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এবং আপনাদের জ্ঞাতার্থে বলছি, আপনারা এই বিষয়ের উপরে যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে, আপনারা আমাকে সেই প্রশ্নটি বলতে পারেন এবং নামজারি সংক্রান্ত এই বিষয়গুলো আমি আপনাদের সাথে খোলামেলা আলোচনা করতে চাই। তার আগে শুরুতেই আমি নামজারি সম্পর্কে একটু আপনাদেরকে ব্রিফ দিয়ে নিচ্ছি যে নামজারি আসলে কি। এটি ভূমি সংক্রান্ত একটি পর্যায়। সাধারণত কোনো ব্যক্তি কোনোভাবে ক্রয় সূত্রে বা ওয়ারিশ সূত্রে ভূমির মালিকানা অর্জন করলো এবং তার একটি দলিল হলো, দলিল সম্পাদন হলো। দলিল সম্পাদন হলে ভূমিটির মালিকানার সংক্রান্ত একটি ডকুমেন্টের মালিক হলেন তিনি এবং ভূমিরও মালিক হলেন তিনি। কিন্তু এই ভূমিটি সরকারি যে রেকর্ড রয়েছে সেই রেকর্ডে কিন্তু পূর্বের মালিকের নাম তখন পর্যন্ত যুক্ত থাকে এবং থাকবে যতক্ষণ পর্যন্ত নতুন মালিক আনুষ্ঠানিকভাবে একটি অ্যাপ্লিকেশন না করবে মিউটেশনের জন্য বা নামজারির জন্য, ততক্ষণ পর্যন্ত স্বয়ংক্রিয়ভাবে কিন্তু ওই দলিল বলেই নামজারিটি সম্পন্ন হবে না। কাজেই নামজারির একটি ইনিশিয়েটিভ রয়েছে, সেই ইনিশিয়েটিভ গ্রহণ করার পরে সরকারি রেকর্ডে জমির মালিকানা পরিবর্তন হয়ে যায়, নতুন মালিকের নাম সন্নিবেশিত হয়। কাজেই একটি জমির মালিক দুইভাবে, প্রথমত দলিল সম্পাদন করলেন, সেই দলিল মূলে আপনি জমির মালিক হলেন, পরবর্তীতে সেই দলিলকে আপনি সংযুক্তি করে নামজারির আবেদন করলে, মিউটেশনের আবেদন করলে আপনাকে সরকার তখন অবগত হবে আনুষ্ঠানিকভাবে যে এই দলিল মূলে জমিটি অলরেডি হস্তান্তর হয়েছে এবং নতুন মালিকের নাম এখন রেকর্ডে আসা উচিত এবং সেটি হবে। রেকর্ডে আসলে নতুন মালিক ভূমি কর দেওয়া থেকে শুরু করে ভূমি সংক্রান্ত সব ধরনের সুযোগ সুবিধার উনি অ্যাক্সেস করতে পারবেন। এই হচ্ছে নামজারি। তো সেই নামজারিকে কেন্দ্র করে যেই পরিস্থিতির জন্ম হয়েছে বাংলাদেশে, আপনার পঞ্চগড় থেকে শুরু করে একেবারে টেকনাফ তেঁতুলিয়া পর্যন্ত যেই ৬৪টি জেলা রয়েছে, সেই ৬৪ জেলায় টোটাল ৫,৬৮৭টি নামজারির জন্য দরখাস্ত করেছে। এরকম দরখাস্ত ঝুলন্ত অবস্থায় রয়েছে। ফলে এই নাগরিক জীবনে একটি খারাপ এবং নেতিবাচক প্রভাব বিস্তার করছে। এটি যাতে না হয় সেক্ষেত্রে সরকার কি পদক্ষেপ গ্রহণ করলো এবং এই ঝুলন্ত অবস্থায় থাকা ৫,৬৮৭টি নামজারির দরখাস্ত কি হবে, কতদিনের মধ্যে নিষ্পত্তি হতে পারে, ইতোমধ্যে সরকার সেই বিষয়ে একটি গাইডলাইন দিয়েছে এবং সেটি ঢাকা পোস্ট পত্রিকা সহ অন্যান্য বেশ কিছু পত্রিকায় এ নিয়ে বিস্তারিত রিপোর্ট লিপিবদ্ধ হয়েছে। আমি বিভিন্ন মিডিয়ার সোর্স থেকে, বিভিন্ন রিসোর্স থেকে ইনফরমেশন কালেক্ট করে সেটি আপনাদের জন্য প্রস্তুত করেছি এবং এই নামজারি বৃত্তান্তে সরকার তার অবস্থান এবং এগুলো সুরাহা কিভাবে করবে, নাগরিক জীবনে এর প্রভাব কতটা নেগেটিভ হতে পারে এবং কত দ্রুত এই সমস্যার সমাধান হতে পারে, সেগুলো বিষয় নিয়ে যেই পেপার প্রস্তুত করেছি সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। বন্ধুরা, ইতোমধ্যে আমি বলেছি ৫,০৬,০৮৭টি নামজারি বা মিউটেশনের দরখাস্ত পেন্ডিং অবস্থায় রয়েছে। ভূমি সংক্রান্ত সেবায় উল্লেখযোগ্য প্রভাব, এটিকে আমরা নেতিবাচক প্রভাব হিসাবে ট্রিট করব। আর যদি সরকার অল্প সময়ের মধ্যে এই সমস্যার সমাধান করতে পারে তাহলে সেটি ইতিবাচক হিসেবে আমরা বিবেচনা করব।
এটি প্রথমে ঢাকা পোস্ট পত্রিকার একটি সামারি আমি আপনাদেরকে বলছি। বাংলাদেশে বর্তমানে ৫,০৬,০৮৭টি নামজারির আবেদন পেন্ডিং রয়েছে, যা নাগরিকদের ভূমি সংক্রান্ত সেবায় উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। ভূমি মন্ত্রণালয়ের সর্বশেষ হিসেব অনুসারে বিভাগ ভিত্তিক পেন্ডিং আবেদনগুলোর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ঢাকা বিভাগে, যেখানে ১,৩৪,৪৮২টি আবেদন অনিষ্পন্ন অবস্থায় রয়েছে। এই তথ্য আমি সংগ্রহ করেছি ঢাকা পোস্ট পত্রিকার অনলাইন যে সংস্করণ রয়েছে সেখান থেকে। বাংলাদেশের অন্য বিভাগগুলোর মধ্যে খুলনায় ৮২,৯১৮টি, চট্টগ্রামে ৭৮,৮০৫টি, রাজশাহীতে ৬৬,৩০০টি দরখাস্ত পেন্ডিং রয়েছে নামজারির। একই সাথে রংপুর বিভাগে ৫২,৫৮০টি নামজারির দরখাস্ত ঝুলন্ত অবস্থায় রয়েছে। ময়মনসিংহের ৩৭,৩৮৪টি নামজারি বা মিউটেশনের দরখাস্ত পেন্ডিং রয়েছে। বরিশালে ২৯,৪১৮টি দরখাস্ত বিবেচনাধীন রয়েছে এবং সিলেটে ২৪,২০০টি আবেদন পেন্ডিং রয়েছে। এই তথ্যগুলো আমি সংগ্রহ করেছি bangladesh24online.com থেকে। নামজারি বা মিউটেশন হলো জমির মালিকানা পরিবর্তনের সরকারি রেকর্ড হালনাগাদ প্রক্রিয়া, যা ইতোমধ্যে আপনাদেরকে আমি ব্যাখ্যা প্রদান করেছি। বর্তমানে ইনামজারি পদ্ধতির মাধ্যমে এই প্রক্রিয়া সম্পন্ন হয়, যা ২৮ দিনের মধ্যে নিষ্পত্তি হওয়ার কথা। তবে বাস্তবে গড়ে ৩৩ থেকে ৪৭ দিন সময় লাগছে, যা পেন্ডিং আবেদনের সংখ্যা বৃদ্ধির একটি অন্যতম কারণ। এটিও ঢাকা পোস্ট পত্রিকা থেকেই তথ্য সংগ্রহ করা হয়েছে। deshbulletin.com থেকে যে তথ্য সংগ্রহ করেছি সেটি এরকম যে পেন্ডিং আবেদনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নাগরিকরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, খুব স্বাভাবিক, এবং সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, ক্ষুণ্ণ হচ্ছে। এই পরিস্থিতিতে ভূমি মন্ত্রণালয় বিশেষ কার্যক্রম, যেটিকে আমরা বলছি ক্রাশ প্রোগ্রাম, গ্রহণ করা হয়েছে। আগামী ১৩ মার্চের মধ্যে সকল পেন্ডিং আবেদন নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে এবং ক্রাশ প্রোগ্রামকে আরো কার্যকর করার জন্য সরকারের তরফ থেকে বলা হয়েছে। নাগরিকদের সুবিধার্থে ভূমি মন্ত্রণালয় অনলাইন সেবাগুলোতে উন্নততর সংস্করণ চালু করেছে, যা ভূমি সেবায় শৈথিল্য দূর করতে সহায়তা করবে। সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই সমস্যার সমাধান সম্ভব হবে বলে ভূমি মন্ত্রণালয়ের যিনি প্রধান তিনি প্রত্যাশা করেছেন। দেশের ৮ বিভাগের ৬৪ জেলায় ৫ লাখের বেশি নামজারির আবেদন পেন্ডিং পড়ে রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি আবেদন পেন্ডিং রয়েছে ঢাকা জেলায় বা ঢাকা বিভাগে। আগামী ১৩ মার্চের মধ্যে এসব আবেদন নিষ্পত্তি করতে বলেছে ভূমি মন্ত্রণালয়, সেটি যেভাবেই হোক, কারণ এটি একটি বিশাল সমস্যা হিসেবে আবির্ভূত হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের সর্বশেষ হিসেব অনুসারে দেশের সর্বমোট ৫,০৬,০৮৭টি নামজারির আবেদন পেন্ডিং রয়েছে। এর মধ্যে ঢাকা বিভাগের বিভিন্ন জেলায় পেন্ডিং পড়ে আছে ১,৩৪,৪৮২টি আবেদন, মিউটেশনের আবেদন। এ তালিকার খুলনায় ৮২,৯১৮টি, চট্টগ্রামে ৭৮,৮০৫টি, রাজশাহীতে ৬৬,৩০০, রংপুরে ৫২,৫৮০টি, ময়মনসিংহে ৩৭,৩৮৪টি, বরিশালে ২৯,৪১৮টি, সিলেট বিভাগে বিভিন্ন জেলায় ২৪,২০০টি আবেদন, মিউটেশনের আবেদন বা নামজারির আবেদন পেন্ডিং রয়েছে। বিষয়টি অবগত করে সম্প্রতি দেশের সকল সহকারী কমিশনারকে ভূমি কমিশনার চিঠি পাঠিয়েছে ভূমি মন্ত্রণালয়। ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে এসব পেন্ডিং নামজারির আবেদন মার্চ ১৩-র মধ্যে নিষ্পত্তি করার জন্য ভূমি মন্ত্রণালয় একটি তাগাদাপত্র দিয়েছে। এবারে দেখা যাক তাগাদাপত্রের প্রেক্ষিতে মার্চ ১৩-র মধ্যে এই ৫,৬৮২টি ৮৭টি যে পেন্ডিং নামজারির দরখাস্ত রয়েছে সেগুলো নিষ্পত্তি করতে পারে কিনা। চিঠিতে বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয় জনবান্ধব ভূমি সেবা দেওয়ার লক্ষ্যে বিভিন্নভাবে ইতিবাচক উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, নিরলসভাবে কাজ করে যাচ্ছে। নাগরিকদের নির্বিঘ্নে এবং আরও সহজে ভূমি সেবা প্রদানের জন্য অনলাইন সেবাগুলোর দ্বিতীয় উন্নতর ভার্সন ডিসেম্বর ১ থেকে চালু করা হয়েছে। আপডেট ভার্সনটি প্রচলন করার আগে অর্থাৎ ২৬ নভেম্বর ৪,০২,২৫১টি নামজারি আবেদন পেন্ডিং ছিল। পেন্ডিং এর সংখ্যা বৃদ্ধি পেয়ে সেটি ৫,০৬,০৮৭টি হয়েছে। লাভের গুড় পিঁপড়ায় খেয়েছে। চিঠিতে আরো বলা হয়েছে, আগের পেন্ডিং আবেদনগুলো নিষ্পত্তিতে ধীর গতি পরিলক্ষিত হচ্ছে। যথাসময়ে নামজারি আবেদন নিষ্পত্তি না হওয়ায় নাগরিকরা নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং সরকারের ভাবমূর্তি মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। এই অবস্থায় নতুন আবেদন নিষ্পত্তির পাশাপাশি বিশেষ কার্যক্রম ক্রাশ প্রোগ্রাম গ্রহণ করে পেন্ডিং নামজারির আবেদন দ্রুততম সময়ের মধ্যে করার ক্ষেত্রে মন্ত্রণালয় থেকে প্রত্যেক জেলায় এই চিঠি ইস্যু করা হয়েছে। নামজারি বা মিউটেশন হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে মালিকানা পরিবর্তন করা। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো বৈধ পন্থায় ভূমি বা জমির মালিকানা অর্জন করলে সরকারি রেকর্ড সংশোধন করে তার নামে রেকর্ড হালনাগাদ করাকে নামজারি বা মিউটেশন বলা হয়ে থাকে। নামজারির মাধ্যমে জমির আগের জোত জমা থেকে খারিজ বা কর্তন হয়ে আবেদনকারীর নামে নতুন হোল্ডিং বা জোতের জন্ম হয় কিংবা সৃষ্টি হয়। কোনো ব্যক্তির নামজারি বা মিউটেশন সম্পন্ন হলে তাকে একটি খতিয়ান দেওয়া হয়, যেখানে তার অর্জিত জমির সংক্ষিপ্ত হিসাব বিবরণী উল্লেখ থাকে। এই হিসাব বিবরণী অর্থাৎ খতিয়ানে মালিক বা মালিকদের নাম, মৌজার নাম ও নাম্বার, জেল নাম্বার, জমির দাগ নাম্বার, দাগে জমির পরিমাণ, মালিকের জমির প্রাপ্য অংশ, জমির পরিমাণ ইত্যাদি তথ্য সন্নিবেশিত থাকে। বর্তমানে জমির নামজারির ক্ষেত্রে ই-নামজারি পদ্ধতি চালু রয়েছে। এ প্রক্রিয়ায় ডিজিটাল মাধ্যমে নামজারি সম্পন্ন হচ্ছে। ২৮ দিনের মধ্যে এটা সম্পন্ন হওয়ার কথা রয়েছে। ই-নামজারি করতে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করে আবেদন করতে হয়। আগে নামজারি কাজটি হতো হাতে কলমে। ২০২২ সালের জানুয়ারি থেকে পুরোপুরি অনলাইনে এই ব্যবস্থা চালু হয়েছে। মন্ত্রণালয়ের নির্দেশনা ছিল নামজারি কাজটি ২৮ দিনে নিষ্পত্তি করতে হবে, তবে নির্ধারিত সময়ে শেষ হচ্ছে না। ই নামজারি লাগছে গড়ে আরো বেশি সময়। দেশে ৮ বিভাগে ৬৪ জেলায় গড় নিষ্পত্তির সময় বর্তমানে ৩৩ থেকে ৪৭ দিনের একটি পরিসংখ্যান আমরা পেয়েছি। কাজেই যারা এই মুহূর্তে আমার লাইভে যুক্ত রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি যে এই যে পেন্ডিং ৫,৬৮৭টি নামজারির দরখাস্ত এখনো ঝুলন্ত অবস্থায় রয়েছে, এটি সরকারের তরফ থেকে এক ধরনের অব্লিগেশন রয়েছে। তারা জানান দিয়েছে যে ক্রাশ প্রোগ্রামের মাধ্যমে এই নামজারির দরখাস্তগুলো ১৩ মার্চের মধ্যে নিষ্পত্তি করবে। তো আমরা ১৩ মার্চের মধ্যে প্রত্যাশা করব যে সরকার এই বিষয়টি সুরাহা করবে, যাতে করে আমরা আমাদের নাগরিক জীবনের এই সুযোগগুলো গ্রহণ করতে পারি। সকলে ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্রসঙ্গ নিয়ে অন্য কোনো সময়ে।